ভালোবেসে হেরে গেছি বারবার, ঠকে গেছি বারবার প্রিয় মানুষটির কাছে, যেই মানুষটিকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, কিন্তু সেই মানুষটা আমাকে সত্যিকারের অন্ধ করে আমার হাত ছেড়ে দূরে চলে গেছে। যেই মানুষটা আমার মনে বিশ্বাস জন্ম দিয়েছিল, সেই মানুষটাই আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যেই মানুষটা ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই মানুষটা ভালোবাসার মিথ্যা নাটক করেছে। সবশেষে একটা কথাই সে বুঝিয়ে দিয়ে গেছে, ভালোবেসেছিল কিন্তু ভালো রাখতে না, ভালোবেসেছিল কিছু সময় ভালোভাবে পার করার জন্য। মিথ্যা অভিনয় আর কষ্ট দিয়ে সে ঠিকই দূরে চলে গেছে। তবে একটা কথা তার উদ্দেশ্যে বলতে চাই, কোনো একদিন কোনো এক মানুষের কাছে সেও ঠকে যাবে, তখন মনে হবে এই অসহায় মানুষটার কথা।